ওম নমঃ শিবায়। কিছু মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয়ে যায়, আর কিছু মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয় না। অনেকের স্বপ্নগুলো জীবনে বাস্তবে রূপান্তরিত হয়, আর অনেকের স্বপ্নগুলো জীবনের স্বপ্নই থেকে যায়। আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে আলোচনা করছি মিথুন রাশির মার্চ মাসের রাশিফলের এই ভিডিওতে। মার্চ মাসে ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, আপনার আর্থিক পরিস্থিতি কেমন হবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, ব্যবসা আপনার কেমন চলবে, আলোচনা করব আপনার বিবাহিত জীবন নিয়ে, প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে সেটাও বলবো। থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। কি প্রতিকার করলে মার্চ মাস আপনার জন্য আরেকটু ভালো কাটবে সেটাও বলবো। আর যারা লটারি কাটেন তাদেরকে বলে দেবো কি উপায় করবেন যাতে এইবারে আপনি লটারিটা জিততে পারেন। লটারি কাটার জন্য কোন দিনটা আপনার জন্য শুভ হবে, লটারি কাটার জন্য কোন সংখ্যাটা আপনার জন্য লাকি হবে, কি দেখে আপনি লটারি কাটবেন, এই সব কিছু। জয় ভোলেনাথ। গ্যালাক্সি অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি দেখছেন এবং শুনছেন মিথুন রাশির মার্চ মাসের রাশিফল। এই যে ছবিটা আপনি দেখছেন এটা হলো আপনার জন্মছকের সাপেক্ষে কোথায় কোন গ্রহ অবস্থান করছে সেটা আমি এই ছবিটির মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আলোচনা করব মিথুন রাশির যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে এই মার্চ মাস কেমন যাবে, মিথুন রাশির চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করে প্রধানত মীন রাশি এবং মীন রাশির অধিপতি বৃহস্পতির ওপর। সুতরাং আপনার কর্মক্ষেত্র ভালো হতে গেলে আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থান শুভ হতে হবে। দেখবেন যে সকল মিথুন রাশির মানুষদের জন্মছকে বৃহস্পতি শুভ নয়, পীড়িত অবস্থায় আছে, নিচস্থ অবস্থায় আছে, অথবা মীন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে, তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্র কিন্তু ভালো হয় না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। মিথুন রাশির মার্চ মাসের রাশিফল কি বলছে। এই মাসে মিথুন রাশির কাজকর্মে মিশ্র ফল দেখা যাবে। পুরো মাসটায় কর্মক্ষেত্রে ওঠানামা থাকবে। মাসের শুরুতে কর্মক্ষেত্র নিয়ে আপনাকে অনেক বেশি সক্রিয় দেখাবে, আপনি খুব সক্রিয় থাকবেন আপনার কাজকর্ম নিয়ে। ক্রমশ কাজের চাপ বাড়বে। সহকর্মীদের সাথে মিলেমিশে কাজ আপনি করবেন, কিন্তু মাঝে মাঝে নিজের ওপরে রাগ, উত্তেজনাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। বিশেষ করে আপনার কথা বলার ধরনকে নিয়ন্ত্রণ করুন। আর একটা কথা, এই মাসে তাড়াহুড়ো করে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না, তাহলে কিন্তু ক্ষতি আপনারই হবে। যারা নতুন চাকরি খুঁজছেন বা চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন তাদের জন্য মাসের শেষের দিকে কিছুটা সুযোগ সম্ভাবনা আসবে। অনেকের ক্ষেত্রে মাসের শেষের দিকে বদলিরও সুযোগ আসবে। পুনরায় বলবো, এই মাসে নিজের রাগ, উত্তেজনা এবং কথা বলার ধরনকে আপনার কর্মক্ষেত্রে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। যারা দূরে আছেন, আমার সাথে সম্পূর্ণভাবে সরাসরি যোগাযোগ করতে পারছেন না, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করতে পারেন যদি মনে হয় যে আমার কাছ থেকে আপনি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন। মার্চ মাস মিথুন রাশির ব্যবসায়ীদের কেমন হতে পারে, ব্যবসায় আপনি কতটা লাভ করবেন, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে ধনুরাশি এবং ধনুরাশির অধিপতি বৃহস্পতির হাতে। দেখবেন মিথুন রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের জন্মছকে যদি বৃহস্পতি শুভ অবস্থায় আছে বা ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাহলে তাদের ব্যবসা খুব ভালো চলে। কিন্তু জন্মছকে যদি বৃহস্পতি অশুভ বা পীড়িত বা নিচস্থ অবস্থায় থাকে এবং ধনুরাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে, তাহলে সেই সব মিথুন রাশির মানুষদের কিন্তু ব্যবসা ভালো চলে না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। মিথুন রাশির মার্চ মাসের রাশিফল কি বলছে? বৃহস্পতি আপনার ব্যবসার কারক গ্রহ। বৃহস্পতির অবস্থান বলছে এই মাসে আপনি ব্যবসায় ভালোই অর্থ রোজগার করতে পারবেন। বিশেষ করে যারা বৈদেশিক সংস্থার সাথে ব্যবসা করছেন, অনলাইনে ব্যবসা করছেন, ডিজিটাল মার্কেটিং বা ডিজিটাল মিডিয়ায় ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে এই মাস যথেষ্ট ভালো এবং আর্থিক দিক থেকে লাভজনক। শুধু ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে, তবে শেয়ার মার্কেট সহ কোনো বিনিয়োগ এই মাসে আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে না। আর অংশীদারি ব্যবসা আপনাকে সর্বদা এড়িয়ে চলতে হবে, এটা আপনার জন্য সব থেকে ভালো। সুতরাং অংশীদারি ব্যবসা দরকার নেই, বড় বিনিয়োগ দরকার নেই, শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন আর মন দিয়ে নিজের পরিকল্পনাকে ব্যবসায় লাগিয়ে সফলতার দিকে এগিয়ে যান। মিথুন রাশির যারা বিবাহিতরা রয়েছেন তাদের মার্চ মাস কেমন যাবে, কি বলছে rashifal? মিথুন রাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে প্রধানত ধনু রাশি এবং বৃহস্পতি গ্রহের হাতে। সুতরাং দেখবেন যাদের জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থায় আছে এবং ধনু রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, সার্বিকভাবে তাদের বিবাহিত জীবন ভালো যায়। এবং যাদের জন্মছকে বৃহস্পতি পীড়িত রয়েছে, অশুভ রয়েছে, নিজস্ব অবস্থায় আছে এবং ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে, তাদের বৈবাহিক জীবন কিন্তু ভালো যায় না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন মিথুন রাশির মার্চ মাসের রাশিফল কি বলছে। বৈবাহিক জীবন এই মাসে আপনার খুব একটা ভালো যাবে না। বিভিন্ন কারণে নিজেদের মধ্যে মতানৈক্য এবং মিসআন্ডারস্ট্যান্ডিং বেড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দুজনেই প্রায় বাক যুদ্ধে জড়িয়ে পড়বেন। এর ফলে বৈবাহিক জীবনে নিজেদের মানসিক এবং শারীরিক দূরত্ব ক্রমশ বেড়ে যাবে, যা সম্পর্ককে খারাপ করে দেবে। গ্রহের অবস্থান এমনভাবে আছে যে আপনি যা বলবেন আপনার জীবনসাথী উল্টো বুঝবে, আবার আপনার জীবনসাথী যেটা বলবে আপনি উল্টো বুঝবেন। এক কথায় মার্চ মাস আপনার বৈবাহিক জীবনের জন্য খুব একটা ভালো নয়। মিলিয়ে নেবেন এবং আমাকে জানাবেন। মিথুন রাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের এই মার্চ মাস কেমন যাবে? মনে রাখবেন, মিথুন রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে তুলা রাশি আর তুলা রাশির অধিপতি গ্রহ শুক্রের হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে শুক্রের অবস্থান আপনার জন্মছকে অবশ্যই শুভ হওয়া উচিত এবং দেখতে হবে তুলা রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে শুক্র পীড়িত বা অশুভ বা নিচস্থ অবস্থায় আছে, যদি তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে তাদের প্রেম সম্পর্ক ভালো হয় না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন মিথুন রাশির মার্চ মাসের রাশিফল কি বলছে। যারা অবিবাহিতরা আছেন, প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন, তাদের জন্য এই মাস প্রেম সম্পর্কের জন্য আলটিমেট বেস্ট। কারণ শুক্র একদম শুভস্থানে অবস্থান করছে, রাহুর সাথে আছে, উচ্চস্থ অবস্থায় আছে। সুতরাং মিথুন রাশির জন্য দু হাজার পঁচিশ সালের এই সময়টা প্রেম সম্পর্কের জন্য বেস্ট টাইম। মিথুন রাশি এবং প্রেম এই দুটো কথা কিন্তু সমার্থক, এটা মনে রাখবেন। আর এই সময় মিথুন রাশির মানুষদের জীবনে প্রেম হবেই, হতে বাধ্য, কারণ শুক্র উচ্চস্থ অবস্থায় রয়েছে, রাহুর সাথে রয়েছে, আর আপনার কিন্তু মিথুন রাশি। কেমন? সুতরাং আপনার প্রিয়জনকে আপনার মনের কথা আপনাকে বলে দিতে হবে এই সময়। মনের মধ্যে কথা রেখে লাভ নেই। নিজেরা নিজেদেরকে সময় দিতে পারবেন, নিজেদের মধ্যে ফিলিংস, কেয়ারিং, দায়িত্ব, নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া অনেক বেশি মজবুত হবে। তবে আমার কি মনে হয় জানেন, এই সুন্দর প্রভাবগুলো মিথুন রাশির মানুষেরা সবাই পাবেন না, পাবেন না। যাদের জন্মছকে শুক্র অশুভ স্থানে আছে, নিচস্থ অবস্থায় আছে, তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের কিন্তু সেই সকল মিথুন রাশির প্রেম সম্পর্ক খুব একটা কিন্তু ভালো যাচ্ছে না, ভালো যায় না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। মার্চ মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে? এই মাসে আপনি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সতর্ক থাকুন, বিশেষ করে উচ্চ রক্তচাপ, অ্যালার্জি, ত্বকের সমস্যা ইত্যাদি নানা ধরনের শারীরিক সমস্যায় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা কষ্ট পেতে পারেন। তাই শারীরিক সমস্যা হলে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আর গ্রহের অবস্থান কিন্তু এই সময় আপনার শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো নয়। কেমন? আলোচনা করব মিথুন রাশির যে সকল মানুষেরা লটারি কাটেন তাদের ক্ষেত্রে কি ঘটতে চলেছে, কি বলছে আপনাদের ভাগ্য। অনেকেই জানতে চেয়েছেন মার্চ মাসে লটারি কাটার জন্য কোন দিনটি শুভ হবে। বর্তমানে গ্রহের অবস্থান অনুযায়ী শনিবার দিন আপনার জন্য শারীরিকভাবে শুভ লটারি কাটার জন্য। এবং মনে রাখবেন আপনার ভাগ্যের চাবিকাঠি রয়েছে শনিদেবের হাতে, আর শনিদেব এই সময় আপনাকে নিরাশ করবে না। তবুও লটারি কাটার আগে একবার নিজের জন্মছকে শনিদেবের অবস্থানটা দেখে নেবেন। লটারি কাটার সময় পাঁচ এবং আট এই দুটি নাম্বারকে মনে রাখবেন। আর লটারি কাটার সময় দেখে নেবেন যে লটারির নম্বরের মধ্যে এই পাঁচ এবং আট আছে কিনা, আর সম্পূর্ণ নম্বরটাকে যোগ করে যদি দেখে নিচ্ছেন যে পাঁচ হচ্ছে, আট হচ্ছে আর দিনটা শনিবার, তাহলে লটারি কাটতে পারেন। কি প্রতিকার করবেন যাতে মার্চ মাস আপনার জন্য আরেকটু ভালো কাটে? এই মাসে আপনার লাকি কালার সাদা এবং নীল, তাই সাদা এবং নীল রঙের কম্বিনেশনের পোশাক পরুন। একটা টোটকা বলছি, মন দিয়ে শুনবেন। বুধবার দিন একটা সবুজ কাপড়ের মধ্যে তিনটি লবঙ্গ, তিনটি সুপুরি, পঞ্চাশ গ্রাম সবুজ মুগ ডাল আর তিনটি গাঁটযুক্ত হলুদ ভালো করে বেঁধে নিজের মনোকামনা জানিয়ে শিব মন্দিরে নিবেদন করে চলে আসুন। আর ফিরে আসার সময় পেছন ঘুরে তাকাবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, তাহলে আমি যখন মিথুন রাশির জন্য যে সমস্ত ভিডিও পরবর্তীকালে নিয়ে আসবো আপনার জন্য নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। যারা প্রতিদিন ডেলি টোটকা টিপস পেতে চান, বিনামূল্যে পেতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যান সরাসরি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় ভোলেনাথ।